কেমন করে?
এমন করে বলে, এমন করে।
ফারহান, তাই?
বড় ভাই, আমাকে মাফ করে দাও, আমি আর কখনো এরকম করবো না, আমাকে মাফ করে দাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দুজন ছাত্র, খুবই পরিচিত মুখ, একজন হলো তাহসিন, একজন হলো ফারহান। ফারহানকে আপনারা অনেকে চিনেন, টনটনা একজন ছাত্র, কথাবার্তা একেবারে পটু। কিন্তু আজকে ওর বিরুদ্ধে একটা নালিশ শুনলাম। তো প্রায় সময় নালিশটা যখন ও করে, তাহসিন করে, তখন ও এটা পরবর্তীতে অস্বীকার করে। তো এই জন্য আজকে ভিডিও করে রাখছি যাতে অস্বীকার করার কোনো সুযোগ না থাকে। ওর গার্জিয়ান যখন আসবে তখন এটা আমি দেখাবো, এটা ওকে বলেছি আমি। তো এখন শুনি আসলে ওদের বিচারটা কি। দর্শক আপনারা একটু শোনেন মনোযোগ দিয়ে।
আমি দেরি করে আসলেও বলে দেরি করে আসছো কেন? আমি বলি আমার সাথে কথা বলিস না, আমার মন খারাপ। ও পরে বলে দেরি করে আসে আবার ভাব দেখায়, বেশি ভাব দেখাও তুমি না।
ওইটি বলে বাপ দেখাও, মানে তোমার ভয় দেখায়।
জি। আবার এরকম এরকম করে ভেঙ্গায়,
কেমন করে?
এমন করে বলে, এমন করে।
ফারহান, তাই নাকি?
জি।
তোমার আম্মুর সামনে তো আম্মু কিছু বলে না?
না,
আর কি করে? হ্যাঁ, সবসময় এমন করে।
বাসার থেকে একটু দেরি হলেও ওই আমার খালি এমন করে।
তো আমরা তাহসিনের নালিশ শুনলাম, অর্থাৎ তাহসিন কোনোদিন যদি দেরি করে একটু মাদ্রাসায় আসে, তখন ফারহান তাহসিনকে ভয় দেখায় যে খবর আছে আজকে তোমার, তুমি দেরিতে আসছ, তোমার সাজা হবে। হ্যাঁ, দেরিতে এসে আবার বাপ দেখায়। তো আমরা এখন শুনবো ফারহান কেন এমনটা করে, তাহসিন যে কথাটা বললো সেটা সত্যতা কতটুকু, এটা আমরা এখন শুনবো ফারহানের মুখ থেকে। ফারহান,
হুজুর, আমি যখন কিছু করলে ও আমার ঠিক ওই সময় মানে কিছু কথা বললে পরেই বলে এই দূর ইয়া হয়েছে এরকম করে, আমার সাথে আরো খারাপ ব্যবহার করে। আর আমি যদি একটু তাদের কথা শুনি তাহলে সে আরেকজনের সাথে কথা বলতেছে, বলে কি, এই পাতলা, এই পাতন্তি, এইসব করে চেঁচায়। এরপর আবার আমার ইয়া করে। আমি যখন কিছু আমি যখন কিছু করি তখন সে আমার বলে এরকম করস কেন, এরকম করস কেন। আবার আমার নামে ইয়া করে, আমি নাকি মিথ্যা বিচার দেই। আমি কিছু আমি যদি তার নামে সত্য বিচার দিলেও সে আমার বলে কি যে আমি নাকি মিথ্যা বিচার দেই, সব মিথ্যা এইসব বলে আমাকে।
তো তুমি এত বিচার টিচার দাও কেন মানুষকে, মানুষের নামে?
সব সবসময় বিচার দিন মাঝে মধ্যে দেখায় আমার খালি পাগলা পাদন দিয়ে এসব কইতে থাকে।
কি পাগলা
পা পাতলা বলে, পাদন্তি বলে, পাদে পাদন্তি বলে,
পাদন্তি কি মানে বুঝায় বলো।
মানে
যে আগে বলতাম
এখনো বলে হুজুর, খালি কথার মাঝে আমার খালি বলে কি তোর মতন নাকি এইসব আমারে বলে,
এখন আর কই না।
তোর মতন মানে তুমি কিরকম?
তোমার মতন নাকি, মানে আমি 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 কিছু আমি আমি বা আমি যদি তার একটু কথা বলি তাহলে বলে কি তো তোর মতন নাকি, এরকম করে
তুমি বেশি ভালো না লোকটা নাকি?
এরকম করে।
তো তুমি কাজটা কি ঠিক হয়েছে?
না,
তখন কি করা উচিত?
মাফ চাওয়া। বড় ভাই মাফ করে দাও আমাকে,
তুমি কি মাপ করছো? রে সুন্দরভাবে মাপ এইভাবে চাইলে মাপ দিবে কেউ?
বড় ভাই আমাকে মাফ করে দাও, বড় ভাই আমাকে মাফ করে দাও, আমি আর কখনো এরকম করবো না, আমাকে মাফ করে দাও।
তাহসিনে মাপ করছো? জোরে বলো।
জি।
আর এরকম করবা তুমি?
না।
দুজনে কোলাকুলি করো। হুম। ফারহানকে উদ্দেশ্য করে বলছি, যদি কোনো ছাত্র ভয় পায় মাদ্রাসা আসার পরে তাহলে তাকে সাহস দিতে হবে। বলবা যে এটা কোনো ব্যাপার না, হুজুরের কাছে যা বলো কি সমস্যা, তাহলে হুজুর তোমাকে আর কিছুই বলবে না। সেই জায়গায় যদি তোমরা আবার ভয় দেখাও যে হ্যাঁ দেরিতে আসছ, খবর আছে, বানাবে হুজুর, তো এই ভয় পাইলে তো সে মাদ্রাসা থেকে চলে যাবে। তো যদি সে মাদ্রাসা থেকে চলে যায়, তার যদি পড়া থেকে সে মাহরুম হয়, তাহলে তোমার সওয়াব হবে না গুনাহ হবে? তো তুমি কেন এই গুনার কাজটা করতেছো বারবার? তুমি তাকে প্রতিদিনই দেরি করে আসতা, তুমি এখন আবাসিক থাকো। কয়দিন আগেও তো তোমার একটা ভিডিও ছিল, তুমি অনাবাসিক থাকতা, তখন তুমি প্রতিদিন দেরি করে আসতা, পরীক্ষায়ও তুমি দেরি করে আসছো এক ঘন্টা, ছিল না এরকম ভিডিও? আর এখন তুমি আবাসিক থাকো, এই জন্য তোমার এখন পাওয়ার বাইরে গেছে নাকি? হ্যাঁ হ্যাঁ বাইরে গেছে তোমার পাওয়ার। এরকমটা আর করবা কখনো? বলো ইনশাআল্লাহ আর কখনোই হবে না। যাও।